আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি রমজানে বেঁচে যাওয়া ভেষণ দিয়ে মিহিদানা বা মতিচুর লাড্ডু। এই প্রথমে আমি এক কাপ ভেষণ নিয়ে নিয়েছি, তারপরে স্বাদ মতো লবণ দিয়ে নিলাম, আর একটু ইয়েলো ফুড কালার দিয়ে দিলাম। দিয়ে অল্প অল্প পানি দিয়ে মেখে নেব, একটা ঘন স্টিকি do do বানিয়ে নিব। কতটা স্টিকি করব দেখুন আপনারা, বা কতটা ঘন হবে। পরে ডোটা বানিয়ে রেখে দেবো এক সাইডে। একটা কড়াই, একটা প্যানে তেল বসিয়ে দেব। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন। দেখুন কতটা ঘন হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এবার প্যানে তেল দিয়ে দিয়েছি পর্যাপ্ত ভাজার জন্য। এরপরে একটা একটা করে দিয়ে ভেজে নেব। সবগুলি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব, ভিতরটা যেন ভালো হয়। আগুনটা মিডিয়াম আঁচে রাখলে হয়, তাহলে ভালোভাবে ভাজা হবে, নয়তো বেশি আগুন বেশি তাপে পুড়ে যাবে। দেখুন আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি। সবগুলো যখন ভাজা হয়ে যাবে তারপর এগুলি ঠান্ডা করে টুকরো টুকরো করে নেব। করে আমি ব্লেন্ডারে জারে দিয়ে ব্লেন্ড করে নেব। দেখুন ব্লেন্ড করে নিয়েছি, কতটা মিহি হয়েছে মিহিদানা যে লাড্ডু ওইটা। এবার পাতিলে আমি এক কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা আমি একটু কালার করতে চাই, মানে ক্যারামেল বানাতে চাই, তার জন্য একটু কালার ক্যারামেলের জন্য অপেক্ষা করছি। একটু পানি দিয়ে সামান্য, এখানে আমি প্রায় দেড় কাপের মতো চিনি দিয়েছি। দেখুন একটা সুন্দর কালার উঠে এসেছে। এবার এ পর্যায়ে আমি পানি দিয়ে দেবো, এক কাপ পানি দিয়েছি। এই পর্যায়ে ভয় পেয়ে যাবেন না যে মনে হয় যেন এটা উঠে আসছে, তাই নাই, আস্তে আস্তে গলে যাবে, পরে পানির সাথে মিক্স হয়ে যাবে। এরপরে আমি এখন সেই ভেষণের সেই ব্লেন্ড করা এগুলি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম কিচমিচ, বাদাম আর একটু ফুড কালারও দিয়েছি, কালারটা সুন্দর আসে। এখন ভাজতে ভাজতে দেখবেন একদম গাঢ় ঘন হয়ে আসবে। যখন একদম পাতিল থেকে উঠে আসে আসে তখন আমি এক দিয়ে দিলাম একটু বাটার, একটু একটু বাটার দিয়ে দিলাম, তাতে করে ভালোভাবে উঠে আসবে, একটু লেগে থাকবে না পাতিলে।
এখন আমার ইয়ে কিন্তু হয়ে গেছে, এখন আমি তুলে নিয়েছি। হালকা হাতে ধরা যায় এমন অবস্থায় গোলা গোলা আমি গোল গোল করে লাড্ডু বানিয়ে নিচ্ছি। দেখুন, গার্নিশের জন্য আমি একটু উপরে বাদাম দিয়ে নিলাম। এভাবে আপনারা বাসায় বানিয়ে নেবেন, অনেক মজা হয়েছে, খুবই স্বাদ হয়ে সুস্বাদু হয়েছে। আপনারা বাসা বানিয়ে অবশ্যই চেষ্টা করবেন, খেয়ে দেখবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।